এটা তো মনে হচ্ছে তেলাপিয়া মাছ, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, চলে গেল মাছ, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
ও, এখানে বেশ অনেকগুলো আছে।
বিষয়টা আসলেই সুন্দর দেখা যাচ্ছে। মুয়া মাছ নাই
হ্যাঁ, এটা মোয়া মাছ। ওই ওই পর্যন্ত পারছে, তাও কয়টা?
আসলে,
দুই, চার, ছয়, দশ, বারোটা, এই দুইটা ছিল।
আরো আছে দুইটে। আচ্ছা আচ্ছা, খোলো খোলো, আরে যত ঝাঁকি তত নাকি। সালামু আলাইকুম। আমরা এখন আবার যাচ্ছি জালগুলো দেখতে, যে জালগুলোতে মাছ পড়ছে নাকি। তো এখন বিকাল পাঁচটা বাজে গেছে, তো আমরা দুইজন যাচ্ছি, দেখা যাক মাছ পায় নাকি। এখন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে বাজে, পাঁচটা একত্রিশ। এখন আবার যাচ্ছি, দেখা যাক কি মাছ জালে পড়ছে।
চলে আসবে না আমার।
হুম,
জীবিত মাছ।
শুভক্ষণি
এখানে এক জায়গায় তিনটে, এই দুইটা, এই পাশে একটা।
দুইটা তিনটে, হ্যাঁ ঠিক।
হুম,
খোলো তাড়াতাড়ি খোলো। এটা কি মাছ?
এটা তো মনে হচ্ছে তেলাপিয়া মাছ, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা একসাথে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা খোলো। কাল রাতে কিন্তু অনেক মাছ চলে গেছে, খুব সাবধানে খুলতে হবে। এটা আসলে বেশি বড় না, সারিই তো দিসলে।
আসলে ছোট জালে পড়েছে তো পেঁচিয়ে রয়েছে, কখন ছুটে যাবে না কি হবে এটার উপর কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না।
এই ই করো, এই যে এর ভিতর ঢুকো না। হ্যাঁ, কাল রাত্রে এমনিতেই অন পাঁচ ছয়টা মাছ চলে গেছে। আসলে মাছ খসানেও আমার কাছে প্যারা মনে হয়। আমি মাছ খসালেই মনে হয় জাল ছিঁড়ে ফেলবো না। দেখা যাক।
যেখানে পড়ছে দুইটি করে পড়ছে পুঁটি। বুঝলাম না, রাত্রির চেয়ে ছোট মনে হচ্ছে মাছ। এটা জাল অন্য জাল নাকি?
হ্যাঁ, এটা একটু ছোট জাল, তো মিডিয়াম গুলো পরে এটাতে। তাহলে সবগুলোই জীবিত মাছ।
কথা
হালকা
কথা গ্রাম্য ভাষায় কব। চলে গেল মাছ, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
ও, এখানে বেশ অনেকগুলো আছে। এই দেখো, একই জায়গায় দুইটা। আর এইটা আবার দেখছি ছোট, কিন্তু মাঝে লাল, দেখতে সুন্দর।
এটা মাছও যেন না যায়। কালকে রাত্রি পাঁচ ছয়টা মাছ চলে গেছে। আমার মতন এরকম গ্রামের ভাষায় কথা বল। এটা কি মোয়া?
এইটা দেখছি আবার মোয়া না মনে হয় দাঁড়কু বলে আমাদের এখানে, তবে মোয়ার মতোই আর কি।
সাবধানে খুলবা, এক একটা মাছও যাতে না যায়।
ও,
জেনেই পড়ছে দুটি একসাথে করে।
দুইটা করে একসাথে করে।
এটা এক কেজি হয়ে গেছে। আসলে এক কেজি হয় নাই, অল্প কিছু হয়েছে আর কি। মাত্রই নামলাম, এই যে এখান থেকে মনে হয় অল্প একটু আইছি।
এখানেও দুইটা।
আসলে যেখানে পড়ছে, যেই জায়গায় জালে মাছ পড়ছে দুইটি করে পড়েছে, ঠিক আছে। আসলে এগুলো খোলাও খুব কষ্টকর। আমি নিজে যদি খুলতাম তাহলে জাল ছিঁড়ে ফেলতাম।
ও, এইখানে
দেখি একটু উঁচু করে উঁচু করে রাখো তো, বিষয়টা আসলেই সুন্দর দেখা যাচ্ছে। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না। আচ্ছা তার দ্রুত খোলো, দ্রুত খোলো, মাছ যেন একটাও না যায়।
বেশি।
কথা স্টাইল করে কবা না, গ্রাম্য ভাষায় কবা।
এই যে একটা মোয়া পড়ছে।
এটা মোয়া মাছ নাই?
হ্যাঁ, এটা মোয়া মাছ।
আরে এটাই স্বাদের মাছ, এটাই স্বাদের মাছ।
হ্যাঁ, এটা আমার কাছে তো খুবই ভালো লাগে।
মূলত মনে হয় এই মোয়া মারা মাছ, মোয়া মানে মোয়া মারার জালই পাতেছে নাকি?
মোয়া আমরা জালি পাতা হয়েছে, তবে পুঁটি পড়েছে।
আচ্ছা, তবে আমি একটা জিনিস বলে রাখি, আজ কিন্তু জাল অনেক, পাঁচ ছয়টা জাল, ঠিক আছে। তা দেখতেছি মোয়া মারা জালে মাছ পড়ছে ভালো। এখন তো বিরক্তি হয়ে যাচ্ছি, এত মাছ খোলা যায় না তো। খোলো, যাই হোক আনন্দ আছে, মাছ মারায় আনন্দ আছে। যেখানে মাছ পড়ছে আর কি, দুইটা করে পড়ছে, ঠিক আছে। এই যে বলতে বলতে এই যে,
এইখানেও দুইটা একসাথে।
আচ্ছা খোলো, একটা মাছও যেন না যায়, খুব সাবধান।
ও, এখানে আসলে দুইটা না, নিচে আরো দুইটা ছিল।
আরও আছে দুইটে। আচ্ছা আচ্ছা, খোলো খোলো। আরে যত ঝাঁকি তত নেকি, মারো। আসলে মাছ খুলতে লাগুক। আসলে মাছ কি আর বলবো, এত পরিমাণে মাছ পড়েছে। একটু মাঠের ভিউ দেখাই। ওইদিকেও আমাদের জাল পাতা আছে, ঠিক আছে, একটু পরে যাব। এইটা খুলে নি, আসলে অতিরিক্ত মাছ পড়ছে আজকে। মাছ দেখে ও একদম, আসলে আমি নিজে এই মাছ খসাতাম না, খুবই বিরক্ত।
খুবই সুন্দর,
আরে ইলিশ নাই?
একদম ইলিশের মতোই কালার।
আচ্ছা ছোট ইলিশ। আচ্ছা নাও, খোলো খোলো। আসলে আমি এখানে কয়টা?
এখানে দুইটা
এখানেও দুইটি। আরে আল্লাহ, এরা মনে হয় প্রেম করতো যে।
পুঁটি আর হচ্ছে
আসলে মনে হচ্ছে যে এখন আর কি বাংলাদেশের বিভিন্ন পার্কে গেলে দেখা যায় আর কি টুনাটুনি দুইটা মানে জমকায় আছে। এখানেও দেখতেছি আর কি। এই যে বলতে বলতে যেখানে মানে পড়ছে দুইটা, এখানে হ্যাটট্রিক হ্যাটট্রিক।
এখানে তিনটা। হ্যাঁ,
এই যে রাতে হ্যাটট্রিক করতে পারি না, দিনে হ্যাটট্রিক, ঠিক আছে। আর যে কথা বলতেছিলাম আর কি, পার্কে গেলেই টুনাটুনি দেখা যায়। এখন হলো এখানেও দেখতেছি টুনাটুনি, ঠিক আছে, দুইটা করে।
সন্ধ্যা লেগে যাচ্ছে
আসলে প্রথমে যা বলতেছিলাম, দুইটা করে মাছ পড়ছে।
ভাই, এত মাছ কি খুলে পারা যায়?
আসলে বলার মতন কিছু না। দেখি একটু উঁচু করো তো।
ওই ওই পর্যন্ত পারছে, তাও কয়টা?
আসলে
দুই চার ছয় দশ বারোটা এখানেই তো।
আচ্ছা তাড়াতাড়ি খোলো তো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো। এত মাছ পড়লে তো খোলাও বিরক্ত। আর এই আল্লাহ, অলরেডি অনেকগুলো মাছ হয়ে গেছে অলরেডি।
মাছগুলো খুবই স্বাদের, এই জন্যই আর কি এত কষ্ট করা। আর এটা আসলে একটা শখ বা ইচ্ছা।
জোরে গতি হবে, তুমি যে কথা বলো তাহলে জোরে বলতে হবে। তুমি একটু পাট নিবা, তুমি একটু ক্যামেরা একটু ক্রেডিট নিবা, জোরে কথা বলতে হবে। আমার যেমন জোরে কথা বলছি, কারণ দর্শক যারা শ্রোতা আছে তারা শুনতে পারতেছে না। এখানে একটা ঝাড়ি মাই দাও, গুছার হয়েছে না।
এগুলো কি ইয়ে নিচের ওই
আসলে কি বলবো কিছু বুঝতে পারতেছি না। মোয়া মারা জাল পাতেছে, ঠিক আছে। এই জালটা কিন্তু কালকে রাতে পাতা ছিল না, কালকে রাতেও মাছ মারতে আসলাম, ঠিক আছে, সেই ভিডিও আপনারা পাবেন। তো এই জালটা রাতে পাতা ছিল না, ঠিক আছে, একটু বড় একটু বড় জাল পাতা ছিল। এটা মোয়া মারা জাল, মানে ছোটটাও বা ছোট পুঁটিও পড়ে। এখন ছোট পুঁটি এটা পাতা হয়েছে, ঠিক আছে। আসলে এই মাছগুলো আর কি যদি মানুষ দেখে, শৌখিন মানুষগুলো দেখে, তাহলে আমার একটা কি বিশ্বাস যে এই মাছ নিয়ে মারামারিও হয়ে যেতে পারে, যে কে নেবে। আহা, চলে গেল এটা। দেখি গর্ত আছে বলে পড়ে যায় না।
এখানে আবার দুইটা,
দুইটা সবগুলো তাজা। ওরা মাছ পাইছে না কে বলে আসতেছে?
চাল রাখতেছে।
ও
দেখানোর মতো না, খালি সামনে।
এনে ওরে কয়টা পাতা? এ তিনটে শেষ,
এইখানে একটা জাল শেষ।
একটা জাল সম্পূর্ণ হইল। দেখি মাছ।
একটা জালেই অনেকগুলো মাছ পেয়েছি।